ভাই বোনের সম্পর্ক দুনিয়া পর্যন্তই, আখেরাতে দেখা ও বোনের সম্পর্ক দুনিয়া পর্যন্ত, আখেরাতে দেখা হবে না, এগুলো ভুয়া কথা। যদি পরকালে মানুষের আত্মীয় স্বজন, অতীত স্মৃতি, অতীত সময়, অতীত আত্মীয় স্বজন, ভাই বোন, বাপ মা, এগুলোর সাথে যদি মেলবন্ধন তৈরি না হয় তো জান্নাতের মজা কি? জান্নাতে যাওয়ার মজাই তো এটাই যে আপনি জান্নাতে গিয়ে আবার রামেশ্বরপুরে ফিরে আসতে পারবেন, আবার নিজের শৈশবে ফিরে আসতে পারবেন, আবার ওই বন্ধু বান্ধব, ওই জায়গা, ওই এরিয়া, ওই এলাকা, ওই নদী, ওই মাঠ, সেগুলো সব ঘুরে ঘুরে দেখতে পারবেন। তাহলে মজা কি? তাহলে দুনিয়া যদি এখানেই শেষ হয়ে যায় তাহলে তো মজা নেই। এই জীবনটাকে যদি কন্টিনিউয়াসলি উপভোগ করতে চান তাহলে জান্নাতে যেতে হবে। এখন যে জীবনে আছেন এই জীবনকে যদি পার্মানেন্টলি উপভোগ করতে চান তাহলে জান্নাতে যেতে হবে। জান্নাতে গেলে এখন আপনার যে উপভোগ্য জীবন আছে এটাকে পার্মানেন্ট উপভোগ করতে পারবেন। এই জন্য দুনিয়ার সাথে কানেক্টেড রেখেই জান্নাতকে সাজানো হবে। জান্নাতে নতুন কোনো তৈরি করা ফল, নতুন আলাদা ফল আল্লাহ দিবে না। দুনিয়াতে যে ফলগুলো দেখে খেতে মন চাইতো ওটাই দিবে। লিচু কত সুন্দর, দিনাজপুরের লিচু খেতে কত ভালো, ওই দিনাজপুরের লিচু আরও আপগ্রেড সুন্দর মডেলে দিবে। আর সবচেয়ে আশ্চর্য কি, এখন দিনাজপুরের লিচু বাংলাদেশে যতবারই খান একই রকম স্বাদ, আর জান্নাতে প্রত্যেক কামড়ে আগের কামড়ের তুলনায় স্বাদ বাড়তে থাকবে। আল্লাহু আকবার, বাড়তেই থাকবে, বাড়তেই থাকবে, বাড়তেই থাকবে, আনলিমিটেড। যেহেতু লাইফ আনলিমিটেড, তো স্বাদের পরিবর্তন এবং বৃদ্ধি আনলিমিটেড প্রতি কামড়ে।